গঠন হলো সোনাই আচলিক পঞ্চায়েতের বডি বৃহস্পতিবার সোনাই উন্নয়ন ঘটের কার্যালয়ে প্রথমে শপথ গ্রহণ করেন ব্লকের আওতাধীন নয়জন এপি সদস্য পরে বোর্ড গঠন প্রক্রিয়া শুরু হয় প্রথমে সভাপতি পদে দুজন প্রতিদ্বন্দ্বী থাকলে ভোটাভুটি হয় এতে পাঁচটি ভোট আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হন দক্ষিণ সৈদপুর জিপির এপি সদস্য সিরিনা আক্তার লস্কর প্রতিদ্বন্দ্বী স্বাধীনবাজার জিপির এপি সদস্য ফাহমিতা ফাপিয়া আহমেদ তিনটি ভোট পেয়ে সভাপতির পদ থেকে ছিটকে পড়েন আঞ্চলিক পঞ্চায়েতের সহসভাপতি পদে মিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন কচুর ধরম জিপির এপি সদস্য কাদির আহমেদ লস্কর এদিকে সোনায় আঞ্চলিক পঞ্চায়েতের মোট নয় সদস্যের মধ্যে বিজেপির মাত্র একজন সদস্য রয়েছেন ফলে এদিন বোর্ড গঠনের ভোটাভুটি থেকে বিরত থেকে শপথ গ্রহণ করে বেরিয়ে পড়েন দক্ষিণ মোহনপুর জিপির এপি সদস্য বর্ণালী দাস কংগ্রেসের আট সদস্য ভোটাভুটি করে সভাপতি ও সহসভাপতি চয়ন করেন এদিন ব্লকে আঞ্চলিক পঞ্চায়েত গঠনে নিয়োজিত আধিকারিক হিসেবে উপস্থিত ছিলেন জেলার অ্যাসিস্ট্যান্ট কমিশনার অঞ্জলি কুমারী ও বিডিও মুকুল বসুমতরে বোর্ড গঠনের পর কংগ্রেসের নেতাকর্মীরা সভাপতি ও সহসভাপতিকে ঘিরে আনন্দ উল্লাস করেন এতেও উপস্থিত ছিলেন দুই জেলা পরিষদ সদস্য শাহীন লস্কর ও শাকামজুমদারসহ ব্লক কংগ্রেসের কর্মকর্তারা আজকে সুনাই আঞ্চলিক পঞ্চায়েতের আজকে আমাদের ভোট গঠনের দিন ছিল তো আজকে আমাদের ভোট প্রক্রিয়ার মাধ্যমে সুনাই আঞ্চলিক পঞ্চায়েত গঠন হয়েছে আমাদের সুনাই আঞ্চলিক পঞ্চায়েতে দক্ষিণ সৈদপুর জিপি থেকে শিরিনা আক্তার লস্কর মহাশয়া পাঁচ বুটে জয়ী হয়েছেন এবং ওনার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ফাহমিদা ফাবিয়া লস্কর উনি তিন বুট পেয়েছেন তো আমি আমায় শোনাই আঞ্চলিক পঞ্চায়েতের স্ব সভাপতি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম তো আমার সাথে আর অন্য কেউ প্রতিদ্বন্দ্বিতা করেনি সর্বসম্মতিক্রমে আমি নির্বাচিত হয়েছি তো আমি আজকে এই আমার যারা এপি মেম্বাররা আজকে বুটে অংশগ্রহণ করেছেন সর্বপ্রথম সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি তার সঙ্গে আমি শোনাই ব্লক কংগ্রেস যথেষ্ট আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হুসেন বরবুয়া মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি জেলা কংগ্রেস সভাপতি সজলাচার্য মহাশয় ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সব শেষে আজকে আমরা শপথ নিয়েছি যে আগামী পাঁচ বছর এলাকার সার্বিক উন্নয়নের সাথে আমরা এই সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের সব এপি মিলে প্রতিটি জিপিতে আমরা উন্নয়নের সাথে এবং জনগণের সাথে কাজ করে যাব এই বলে আমরা জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেস সমর্থনে আমরা যে পাঁচজন আজকে আমার শ্রীনাথার কে সমর্থন করেছেন ওনাকে জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেস এর সমর্থনে হয়েছে বাকি ওই যে তিনজন কি করেছেন ওরা তো আমাদের জানা নেই ওরা কিভাবে করেছেন তো ওটা তো আমার জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেস কি ব্যবস্থা বিহিত নেন তা আমরা কিন্তু তারা কি জন্য ব্লক কংগ্রেস এবং জেলা কংগ্রেস কে কথা রাখেননি বা ওনাদের সাথে যোগাযোগ করেনি তা আমরা তো জানা নেই তো আমাদের সাথে ওনাদের যোগাযোগ হয়নি আশাবাদী যে আমার জেলা কংগ্রেস যেহেতু আমাদেরকে একবার নয় বারবার আমাদেরকে দেখেছেন আমরা ওনার সাথে যোগাযোগ করেছি ওনাদের কাছে গিয়ে আমরা বলেছি যে আমরা বোর্ড গঠন করব সোনাই কংগ্রেসে গঠন করব। তারপরে ওই যে তিনজন জানি আমি ওরা আমাদের সাথে যোগাযোগ করেনি জেলা কংগ্রেসের সাথে যোগাযোগ করেছে কিনা তা জানিনি তা এক ব্যবস্থা জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেস ব্যবস্থা নেবে আগামী তারা সবাই জানেন যে আজকে সোনাই ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত গঠন হবে সেই হিসাবে আমরা আটজন নয় জনের মধ্যে আমরা কংগ্রেস পার্টি আটজন এপি নির্বাচিত কংগ্রেস পার্টির পক্ষ থেকে হয়েছিল আর আজকে এই বুটের মাধ্যমে শিরিনা আক্তার লস্করকে সভাপতি এবং সভানেত্রী এবং কাদির আহমেদ লস্করকে উপসভাপতি পদে নির্বাচিত করা হয়েছে আমাদের দলের পক্ষ থেকে এপিদেরকে সম্পূর্ণভাবে ফ্রিডম দেওয়া হয়েছে যে আপনারা যাতে কংগ্রেসের বুট বনবে এখানে তো নিশ্চিত তাই আপনাদের মধ্যে থেকে যাকে পছন্দ আপনারা নির্বাচিত করতে পারেন এবং অধিকাংশ এপি আজকে শিরিনা আক্তার লস্কর এবং কাদির আহমেদ লস্করের পক্ষে মতদান দিয়েছেন তাই আমি এখানে উপস্থিত সকল এপিকে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আপনারা যারা এখানে এসেছেন আমাদের দলের যারা কার্যকর্তারা রয়েছেন এখানে মন্ডল প্রেসিডেন্টরা রয়েছেন ব্লক কংগ্রেসের কর্মকর্তারা রয়েছেন এবং আমাদের জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেসের নেতৃত্বে আজকে ভোট গঠন হয়েছে তাই আপনাদের সবাইকে অভিনন্দন আর এখানে দ্বিমতের প্রশ্নই উঠে না কারণ যেহেতু আটজন এপি আমরা আর আমাদের এপির মধ্যে দুই মত থাকতে পারে আমাদের পার্টির পক্ষ থেকে ফ্রিডম দেওয়া হয়েছে আপনারা যাকে পছন্দ বানান অধিকাংশ এপি নির্বাচিত করেছেন আমরা সবাই এক এখানে কোনো দ্বিমত নেই তখন দেওয়া হয় এখানে সংখ্যার কোনো টানাটানি নেই সব কংগ্রেস গতিকে পার্টির পক্ষ থেকে ফ্রিডম দেওয়া হয়েছে এপিদেরকে যাকে পছন্দ নির্বাচিত করে বৈঠক পাঁচজনকে করেননি আটজনকে ডেকেছেন হয়তো কোনো অসুবিধা তিনজন আসতে পারেনি এই পাঁচজন সর্বপ্রথম প্রথম থেকে অসুবিধা ব্যক্তিগত থাকতে পারে সেটা রিপ্লাই আমরা দিতে পারবো না অসুবিধা তো ব্যক্তিগত সমস্যা নেই অনেকে থাকতে পারে